বিসমিল্লাহ রহমান রহিম, ওসলাত ওসালাম আলা রসুলিল্লাহ। নড়াইল এক আসনের দিন প্রিয়, ইসলাম প্রিয় লোকজন, ওলামা ইকরাম ভালোবাসে মৌলানা আব্দুর রহমান সাহেবকে, ভালোবাসে মৌলানা আব্দুল আজিজ সাহেবকে, ভালোবাসে মুফতি শহীদুল ইসলামকে, ভালোবাসে মৌলানা জিনাত আলী সাহেবকে। তার সংক্ষিপ্ত ব্যাখ্যা হলো এরকম যে মৌলানা আব্দুর রহমান সাহেব দলমত নির্বিশেষে সকলের কাছে একজন শ্রদ্ধেয় ব্যক্তি, বিশেষ করে দিনদার মানুষের কাছে তিনি অত্যন্ত গ্রহণযোগ্য। তিনি বাংলাদেশ খিলাফত মজলিসের এমপি প্রার্থী, তিনি দীর্ঘ দৌড়ঝাঁপ করতেছেন, বড় একটি শোডাউন করছেন, বহু সংখ্যক মানুষ সেখানে আছে, বেশ কিছু মিছিল মিটিং করেছেন, সেখানে বহু সংখ্যক মানুষের উপস্থিতি দেখা গেছে। তার জনপ্রিয়তা অনেক অনেক গুণ বেশি, আমরা যা টের পেয়েছি, বাস্তবে দেখেছি। দু নম্বরে মৌলানা আব্দুল আজিজ, কালিয়াতে বা নড়াগাতিতে নড়াইল এক আসনে ইসলামী দলগুলোর মধ্যে সবথেকে বেশি যিনি দৌড়ঝাঁপ করেছেন, বড় বড় দৃষ্টিনন্দন দেখার মতন সবথেকে বড় বড় শোডাউন যিনি যে করেছেন সেটা হলো মৌলা মৌলানা আব্দুল আজিজের হাত পাখা মার্কার। এবং অনেক বড় বড় অনেক প্রোগ্রাম করেছেন, সমস্ত ইউনিয়নগুলোতে তিনি বড় বড় প্রোগ্রাম করেছেন। প্রায় সকল ইউনিয়নে ইউনিয়ন অফিস আছে, থানা অফিস আছে, অনেক ওয়ার্ডেও অফিস আছে, অর্থাৎ এক কথায় সমস্ত ওয়ার্ডেই তার লোকজন আছে। তো তার জনপ্রিয়তা সকলের তুলনায় অনেক বেশি। তিন নম্বরে আলোচনা আনতেছি মুফতি শহীদুল ইসলাম, মৌলানা হাফিজুর রহমান, মুফতি নুরে আলম সহ কালিয়া উপজেলা ওলামা ওলামা ও ইমাম পরিষদের প্রতিষ্ঠাতা যারা, তারা যখন কোনো সমাবেশের ডাক দিয়েছে, মানুষকে স্মরণ করেছে, ওলামা ইকরাম সহ সাধারণ মানুষ তাদের ডাকে স্বতঃস্ফূর্তভাবে অত্যন্ত আগ্রহ ভালোবাসা নিয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করেছে। এবং মৌলানা জিনাত আলী সাহেব খাদেমুল ইসলামের মহাসচিব, ওনারও অনেক জনপ্রিয়তা আছে, ওনার অনেক ভক্তবৃন্দ আছে, ওনার কথা অনেকে শোনে। খাদেমুল ইসলামের বেশ একটা প্রভাব কালিয়া নড়াগাতিতে আছে। তো সেই ক্ষেত্রে তার কথা ওলামা ইকরাম এবং সাধারণ জনগণ, শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহের ভালোবাসার লোকজন খুবই গুরুত্ব দিয়ে শোনে এবং তাকে বা তার ডাকে বহু মানুষ উপস্থিত হয়ে থাকে।
তো এই সমস্ত বিবেচনায় আমরা দেখতে পারি যে মাওলানা আব্দুর রহমান সাহেব মূলখানা হুজুর, তিনি বয়োজ্যেষ্ঠ এবং প্রবীণ আলেম, আল্লামা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহের খলিফা, তেনার একটা জনপ্রিয়তা অত্যন্ত। এবং মৌলানা আব্দুল আজিজ সাহেব তিনার কর্মকাণ্ড সব জায়গায় বিস্তার ঘটেছে এবং ওই দলের লোকজন সব ওয়ার্ডে, থানা সব জায়গায় আছে, ইউনিয়নে, ওয়ার্ডে, তাতে তারও বড় একটা জনপ্রিয়তা রয়েছে। এবং মুফতি শহীদুল ইসলাম সহ মৌলানা হাফিজুর রহমান সহ যে ওলামা পরিষদ পরিচালনা করে থাকে তাদেরও একটা বড় জনপ্রিয়তা রয়েছে, মৌলানা জিনাত আলী সাহেবেরও রয়েছে। এর বাইরে দুই একজনের সাধারণত অল্প কিছু জনপ্রিয়তা আছে বা সেটা উল্লেখযোগ্য নয়, উল্লেখযোগ্য তেমন কোনো কর্মকাণ্ড তাদের দেখার দৃষ্টিতে নাই। তো এই হিসাবে তাদের কথাই শুনবে যাদের জনপ্রিয়তা আছে, পূর্বে যারা বিভিন্ন কাজ করেছে বা যারা কাজ করতেছে। তো টোটাল কথা হলো হলো যদি এই কয়জন এক হয়ে কাজ করে বা কোনোভাবে মূলখানা হুজুর বা মৌলানা আব্দুল আব্দুল আজিজ সাহেব নমিনেশন পায়, এনাদের পক্ষে এই কয়টি লোক, এই শ্রেণীর লোকগুলো যদি একসাথে কাজ করে তাহলে এর বাইরে কেউ থাকবে না আশা করি। আর দুই একজন যদি থাকে তাতেও তেমন কোনো ক্ষতিও হবে না বা তেমন কোনো তাদের ফায়দা হবে না। আশা করি ইসলামী জোট থেকে যে প্রার্থী হবে তাকে সুন্দর একটি ফলাফল উপহার দেওয়া সম্ভব হবে, অর্থাৎ তার গলায় বিজয়ের মালা পরানো সম্ভব হবে, আর সেটা হবে আমাদের বিজয় এবং সেই বিজয় আমরা কামনা করতেছি। সে সে লক্ষ্যে আমরা কাজ করার জন্য প্রস্তুত। আশা করি মৌলানা আব্দুর রহমান সাহেব অথবা মৌলানা আব্দুল আজিজ সাহেব দুজনের যে কেউ একজন আমাদেরকে এই সিটে একটি সুন্দর অবস্থান তৈরি করে দিতে পারবেন। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন।